মুন্সিগঞ্জের মীর কাদিম আড়তে ইলিশের সরবরাহ বেড়েছে। নানা সাইজের ইলিশে ভরপুর হাট, তবে ছোট বড় অধিকাংশ ইলিশের পেটে ডিম। তাই প্রজনন মৌসুম নির্ধারণ নিয়ে প্রশ্ন তুলেছেন মৎস্যজীবীরা। মুন্সিগঞ্জের মীর কাদিম মাছ আড়তে এখন ইলিশের সোনালি সময়। সরেজমিনে আড়ত ঘুরে দেখা গেছে, কুয়াশা ভেদ করে কার্তিকের ভোরে জেলেরা ট্রলার ভর্তি ইলিশ নিয়ে ভিড়ছেন আড়তে। চারদিকে ঝলমল করছে রূপালী আভা। নানা সাইজের ইলিশে ভরে গেছে আড়ত, সরবরাহ বাড়ায় জমজমাট ইলিশের বাজার। আর সেই ইলিশের স্বাদ নিতে মানুষের উপচে পড়া ভিড়, বেচাকেনাও তুঙ্গে। তবে চাহিদা বাড়ায় দুই দিনের ব্যবধানে দাম বেড়েছে কেজিতে পাঁচশো টাকা পর্যন্ত। বাজারে এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে দুই হাজার দুইশো টাকায়, দেড় কেজির ইলিশের দর উঠেছে কেজি প্রতি দুই হাজার ছয়শো টাকা পর্যন্ত। অন্যদিকে দেড়শো থেকে দুইশো গ্রামের ছোট ইলিশ বিক্রি হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকায়। ক্রেতাদের অভিযোগ, বাজারে ইলিশের সরবরাহ বেড়েছে, তবুও কমছে না দাম, উল্টো সিন্ডিকেট করে দাম বাড়ানো হচ্ছে। তবে অভিযোগ অস্বীকার করে আড়তদাররা বলছেন, সরবরাহের তুলনায় চাহিদা বেশি থাকায় দাম কিছুটা চড়া। মীরকাদিম মৎস্য আড়ত সমিতির সভাপতি আল হেলাল রয়েল বলেন, এখন ইলিশের সময়, সরবরাহ বেড়েছে, কিন্তু মানুষও বেশি কিনছে। এতে দাম একটু চড়া মনে হলেও বাজার স্বাভাবিক আছে। এদিকে বাজারে আসা ছোট বড় প্রায় সব ইলিশের পেটেই ডিম থাকায় প্রজনন মৌসুম নির্ধারণ নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় মৎস্যজীবীরা। তাদের অভিযোগ, সরকারি নিষেধাজ্ঞা পঁচিশে অক্টোবর শেষ হলেও এখনো ইলিশ পুরোপুরি ডিম ছাড়েনি, ফলে প্রজননের জন্য নির্ধারিত সময়সীমা পুনর্বিবেচনা করতে হবে।